তো বন্ধুরা, আবারও পুরোহিত প্রশিক্ষণ শিবির শুরু হতে চলেছে। এটি হবে 21 থেকে 29শে ডিসেম্বর। কিভাবে হবে, কোথায় হবে, এর জন্য কী কী নিয়ে আসতে হবে, এর জন্য কী কী বাধ্যতামূলক, কারা কারা এতে অংশগ্রহণ করতে পারবেন, সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওটায়। তাই আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আর্য সমাজ কলকাতার পক্ষ থেকে পুরোহিত প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে, যা চলবে 21 থেকে 29শে ডিসেম্বর আর্য সমাজ কোলকাতায়। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, আধার কার্ডের জেরক্স সঙ্গে নিয়ে আসতে হবে, সঙ্গে আপনাদের থাকার যে পোশাক আশাক সঙ্গে নিয়ে আসতে হবে, সঙ্গে বিছানার জন্য কাপড় এবং গায়ে দেওয়ার যে ওড়না বা কম্বল, এই সমস্ত জিনিস তো আপনাদের আনতেই হবে। সেই সঙ্গে আপনাদের যাবতীয় পোশাক আশাক, যারা মহিলারা আছেন তারা শাড়ি বা চুড়িদার, যারা পুরুষ আছেন আপনারা নিজেদের জামা প্যান্ট অথবা গামছা ইত্যাদি যত রকমের জিনিস থাকে সমস্ত জিনিস আপনারা নিয়ে আসবেন। থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের পৌঁছাতে হবে 21 তারিখ সন্ধ্যার মধ্যে, 21 তারিখ সন্ধ্যা 7টার মধ্যে আপনাদের পৌঁছাতে হবে। দ্বিতীয় কথা হলো, 21 থেকে 29 তারিখ পর্যন্ত যারা থাকবেন, 29 তারিখ দুপুরবেলা এই প্রোগ্রাম শেষ হবে, 29শে ডিসেম্বর 2024, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। এবং সেই সঙ্গে আরও একটা জিনিস জানিয়ে রাখা ভালো, এই পুরোহিত প্রশিক্ষণ অনুষ্ঠানে আপনাদের যাগযজ্ঞ, যজ্ঞের নিয়ম, মন্ত্রোচ্চারণ শেখানো হবে, কোথা দিয়ে মন্ত্র কিভাবে পাঠ করতে হয় তার সঙ্গে মন্ত্রোচ্চারণের বিধি শেখানো হবে। সেই সঙ্গে আপনাদেরকে বিবাহ সংস্কার, অন্নপ্রাশন, আরও যত সংস্কার আছে, জাতকর্ম সংস্কার, নামকরণ সংস্কার, সমস্ত সংস্কারের আপনাদের সবাইকে শিক্ষা দেওয়া হবে। নারী পুরুষ উভয়ে নির্বিশেষে অংশগ্রহণ করতে পারবেন, সে যে কোনো বর্ণের হোক না কেন, হিন্দু হলেই চলবে। বাধ্যতামূলক আধার কার্ডের জেরক্স আনবেন এবং বাদবাকি জিনিস আপনারা আনবেন। আর তার সঙ্গে আপনারা কি করবেন, এখানে আসতে গেলে আপনাদেরকে গাড়ি ধরে শিয়ালদা থেকে যারা আসবেন 240 বাসে করে আপনারা নামবেন আর্যকন্যা বিদ্যালয় অথবা আর্য প্রতিনিধি সভা বা বিদ্যাসাগর কলেজের পাশে। এবং যারা যারা হাওড়া থেকে আসবেন তারাও ঠিক একই জায়গা থেকে নামবেন। হাওড়া থেকে 215 বা 219 বাস আছে, অথবা বিবেকানন্দ রোডে নেমে বিবেকানন্দের বাড়িতে নেমে সামনে কলেজ স্ট্রিটের দিকে, অথবা ঠনঠনিয়া কালীবাড়ি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। তো আপনারা সবাই আসুন, আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ রইল। থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, প্রশিক্ষণও সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনারা আসুন, অংশগ্রহণ করুন। ধন্যবাদ, নমস্তে।